সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার ধাপের হাটে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের হলস্টাইন ফ্রিজিয়ান দুধের গাভীগুলো উঠে থাকে। দর্শক, এগুলা আট দশ লিটার পর্যন্ত দুধ হয় বাচ্চা ছাড়া। আজকে আমি আপনাদের এগুলার দরদাম জানানোর চেষ্টা করব, ক্রেতা এবং বিক্রেতা ভাইদের মুখ থেকে জানার চেষ্টা করি আজকের বাজারটা কেমন। দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে একটা দেখেন কালো অনেক উঁচা লম্বা একটা গাভী ফ্রিজিয়ান, তলাটা নাই, দাম দর চলতেছে, কত কি বলে একটু জানার চেষ্টা করি। কত বলছেন ভাই? কত বলছে? বিশ বলছে। এটা দুধ হয় না, না বকনা। বিশ হাজার বলছে দর্শক, বিশ হাজার দাম দিছে। সুন্দর হলস্টাইন ফ্রিজিয়ান বকনা। কাকা এটা কিনলেন নাকি? বিশ হাজার। কাকার কাকার কাছে একটা দেখেন ফ্রিজিয়ান বকনা।
আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? গাভীটা কয় দাঁত? আট দাঁত। কয়টা নিয়ে আসছিলেন আজকে? কয়টা বিক্রি হচ্ছে?
এটা করে দিচ্ছি।
এটা বিক্রি। বাজার বাজার খারাপ নাকি? এটা কত চাইছেন? কত চাইলেন এটা?
এটা চাচ্ছে লাস্টে একশো দশ,
একশো দশ। দুধ কয় লিটার আছে?
ছয় লিটার,
ছয় লিটার। বেচা বিক্রি একশো দশই,
একশো চার পাঁচ হলে বেচা
একশো পাঁচ। একশো পাঁচ হাজার হলে বিক্রি করবে। পাঁচ পাঁচ ছয় লিটার দুধ আছে। বড় সড়ো গাভী। এখানে একটা গাভী দেখেন, তলাটা তলাটা মাশাআল্লাহ অনেক বড়, তলাটা অনেক বড় সড়ো। গাভীটা জোয়ান হয়ে গেছে না? জোয়ান হয়ে গেছে। দাম কত চাইলেন? একশো। দুধ কয় লিটার? এখনো দশ হয়। পাঁচ মাস গাব। কাস্টমার কি বলে? কাস্টমার কি বলে? ষাট বলে। আর দুই চার পাঁচ হাজার হলে দিয়ে দেবেন না? দর্শক ষাট হাজার দাম দেয়। আর পাঁচ মাসের গাব, এখনো দশ লিটার দুধ হয়। হয়তো বিয়েনের পরে পনেরো প্লাস দুধ আসবে, পনেরো বিশে বিশ বিশ প্লাস হবে, বিশের কাছাকাছি যাবে। ওনার টার্গেট আর কিছু হলে গরুটা বিক্রি করে দেবে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান, সম্ভবত জোয়ান হয়ে গেছে। দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ভাই হাইবুল্লাহ ভাই, পাইপ তলা দিয়ে
দর্শক দাম দর চলতেছে।
পাথর এলা পরে আর পা উঠতে ওটার মাঝে ভাই একটা ঘোড়া গরু বারে এদের কি এলা পা হলে গরু কি করবে?
এটা কিনবেন না?
এদের এদের এদেরও পা পড়ছিল।
এটা আপনার?
হ্যাঁ ভাই, এদের সাথে কথা কয়।
এটা কত হলে ছাড়বেন? দুধ কয় লিটার আছে?
দুধ আছে আট লিটার।
আট লিটার। বেচা বিক্রি ছোট করে বলেন তো।
দেড়শো হলো তুমি।
কাস্টমার কত বলে?
হ্যাঁ, কাস্টমার চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ।
কাস্টমার কত বলে? চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত দাম দিয়েছে। দেড়শো হলে ছাড়বেন না? গাভীটা জোয়ান হয়ে গেছে তো?
হ্যাঁ, জোয়ান আছে।
জোয়ান হয়ে গেছে, জোয়ান গাভী। এখানে একটা ভাইয়ের কাছে দেখেন, শিংগুলো গাভীটার বড় বড়, তলাটা দেখ, দামটা জানার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম ভাই, গাভীটা কয় দাঁত? নতুন জোয়ান। দাম কত চাইলে? দুধ কয় লিটার আছে? আট দশ লিটার, পাঁচ লিটার না? কাস্টমার কি বলে? পঁচিশ। বেচা বিক্রির টার্গেট ছোট তিরিশ হাজার। আর পাঁচ হাজারের পাঁচ হাজারের জন্য গরুটা আটকে আছে। তিরিশ হাজার হলে বিক্রি হবে। পাঁচ পাঁচ লিটার দুধ আছে, জোয়ান গাভী। দর্শক, এখানে একটা কাকার কাছে সাদা গরু, সম্ভবত এটা দুধ হয় না। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত? হ্যাঁ, নতুন জোয়ান। এটা দুধ হয়? দুধ হয় না না? দাম কত চাইলে? কয় মাস? পাঁচ মাস। দাম কত চাইলে? কাস্টমার কি বলে?
একশো পাঁচ আট দশ।
পাঁচ আট দশ। বেচা বিক্রি পনেরো। দর্শক, পাঁচ আট দশ বলে, বেচা বিক্রি পনেরো। পাঁচ মাসের গাব, দুধ হয় না এখন। তো দর্শক, প্রচুর গরু আমদানি এখনো আছে। বিকাল সাড়ে তিনটা বেজে গেছে, এখনো প্রচুর গরু আছে। আপনারা এই হাটে এসে এগুলা গরু ক্রয় করতে পারেন। তো দর্শক, এটা চেক দেওয়া হচ্ছে গরুটা। কয় মাস? কয় মাস?
না ঠিক আছে নাকি বড় দেখো ভালো করে কও। তিন মাস করছি।
কত হলো? কত হলো এটা? কতদিন নিলে? বিরানব্বই। দর্শক, বিরানব্বই। চার চার কেজি দুধ হয় এখনো, চার কেজি দুধ হয়। বিরানব্বই হাজার। বড় সড়ো গাভী, চার কেজি দুধ।